আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। বন্ধুগণ, আজকে আলোচনা হবে বট বাহিনী। বট বাহিনী অর্থাৎ সোশ্যাল মিডিয়াতে যারা আজকাল আন্তর্জাল ইয়েতে আপনার যোগাযোগ মাধ্যমে ভুয়া নামধারী, ভুয়া আইডি মাধ্যমে ফেসবুক চালান, ইনস্টাগ্রাম চালান বা টুইটার চালান, তাদের জন্য সতর্ক ভিডিও এটা, সতর্ক সাবধানতার জন্য। বন্ধুগণ, যারা এইসব কাজ করে থাকেন, ভুয়া আইডি চালান, ভুয়া সিম কার্ডের মাধ্যমে অন্যের চরিত্র হরণ করেন, কারো বক্তব্য আপনার কাছে ভালো না লাগলে তাকে আপনারা অশালীন ভাষায় গালমন্দ করেন, তার ভিডিও, তার ছবিকে কাট করে বর্তমান এআইয়ের মাধ্যমে নানা রূপ ধারণ করান, ছবিকে বিকৃত করেন, ভিডিওকে নানানভাবে বিকৃত করে একজন মানুষকে হেয় প্রতিপন্ন করেন। সেই সকল ভুয়া আইডি ব্যবহারকারী বন্ধুদের জন্য এই ভিডিও সাবধানজনক। কেননা ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয় আপনার যে ইয়ে আনছে, সংশোধনীয় আদেশ 2025-এর একটা খসড়া তাদের ওয়েবসাইটে দেওয়া হলো জনমত যাচাইয়ের জন্য। সেখানে বলা হচ্ছে যে 70 ধারা অনুযায়ী কোনো ব্যক্তি কাউকে যদি অযথা, অযৌক্তিক, অপ্রয়োজনীয় বারবার ফোন করেন বা ওর মোবাইলে আপনার ফোন বাজে, ওই ব্যক্তি যদি আপনার ফোনের কারণে বিরক্ত বোধ করেন, তাহলে 70 অনুচ্ছেদ অনুযায়ী, 70 ধারা অনুযায়ী আপনার বিরুদ্ধে সে কমপ্লেন করতে পারবে। আর এই কমপ্লেনের মাধ্যমে আপনার সাজা হয়ে যাবে। বন্ধুগণ, সতর্ক থাকুন। আর 69 ধারায় বলা হচ্ছে সংশোধনীয় যে কারো ছবি যদি আপনি বিকৃত করেন, যে আজকাল দেখা যায় যে আপনার কাছে ভালো লাগলো না, যেমন উদাহরণস্বরূপ রুমিন ফারহানা ম্যামের যে উনার ছবি, উনার কথাবার্তা আপনাদের ভালো লাগলো না, উনাকে যাই খুশি তাই করে দিলেন ইয়েতে যোগাযোগ মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে তার ছবিকে বিকৃত করে নানান রকম, যা উচ্চারণ করতে চাচ্ছি না, এরকম যে কোনো নারী বা পুরুষকে আপনারা যদি হেয় প্রতিপন্ন করার জন্য ছবি বিকৃতি করেন এবং কি ভিডিও ইয়ে করেন, বিকৃত করে ভিডিও প্রচার করেন, তাহলে বলা হচ্ছে 69 ধারায় যে সর্বোচ্চ 5 বছরের জেল এবং 1 কোটি 50 হাজার টাকা, 50 লক্ষ টাকা, 1 কোটি 50 লক্ষ টাকা জরিমানা। বন্ধুগণ, সাবধান থাকুন। বিচারক উভয় রায় ঘোষণা করতে পারেন, 5 বছরের সাজা এবং 1.5 কোটি টাকা, অর্থাৎ 1 কোটি 50 লক্ষ টাকা জরিমানা। তাই নিজেরাই অগ্রিম সতর্ক হয়ে যান। অন্যের বক্তব্য যদি পছন্দ না হয়, ভিডিও পছন্দ না হয়, ছবি দেখতে পছন্দ না হয়, আপনি সেটাকে স্ক্রল করে চলে যাবেন, কিন্তু তার বিরুদ্ধে ভুয়া আইডির মাধ্যমে গালমন্দ করার চেষ্টা করবেন না, তার ছবি এবং ভিডিওকে বিকৃত করার চেষ্টা করবেন না। যদি করে থাকেন, প্রযুক্তির ঊর্ধ্বে আপনি নয়। যদি সরকার, যদি আইন সংস্থা চেষ্টা করে, কয়েক ঘন্টার মধ্যে আপনার এই ভুয়া আইডিকে শনাক্ত করে আপনাকে অ্যারেস্ট করা সহজ হয়ে যাবে। তাই বন্ধুগণ, আপনাদেরকে অনুরোধ করব, ইতিপূর্বে যারা এই অপরাধের সাথে জড়িত ছিলেন, ভবিষ্যতে আর করবেন না, সাবধান হয়ে যান। বন্ধুগণ, আমার channel, YouTube channel Hasan hash 97, Facebook page Hasan blog hash 97, subscribe করবেন, ফলো করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। এই বলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।